বিকাশে কিন্তু মাথা নষ্ট করা কিছু আপডেট ফিচার্স এসেছে, চলুন দেখে নেই কি কি আপডেট ফিচার্স এসেছে। নাম্বার ওয়ান, এক ট্যাপের লেনদেন। মানে এই যে এখানে যে অপশনটি আছে এক ট্যাপের রিচার্জ, এই অপশনটি আপনারা যদি অন করে দেন তাহলে আপনার যে নাম্বারটি আছে, যে নাম্বার দিয়ে বিকাশ খোলা, সেই নাম্বারে কিন্তু আপনারা এক ট্যাপ করলেই সরাসরি রিচার্জ করতে পারবেন। কিভাবে চলুন দেখে নিই। এই যে মোবাইল রিচার্জে যাবেন, তারপরে দেখুন এখানে আমার নাম্বারটি, এখানে লেখা এক ট্যাপে রিচার্জ, তো এখানে চাপ দিলে কিন্তু সরাসরি আমি রিচার্জ করে ফেলতে পারবো। এই হলো এক নাম্বার ফিচার্স। এরপরে দুই নম্বরে যে ফিচার্সটি এসেছে সেটি হচ্ছে লিঙ্ক অ্যাপস। এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের এই বিকাশ অ্যাপসের সাথে আর কি কি অ্যাপ সরাসরি লিঙ্ক করা আছে, বা পূর্বে কোনো অ্যাপস লিঙ্ক করা ছিল কিনা, বর্তমানে কোনো লিঙ্ক অ্যাপস লিঙ্ক করা আছে কিনা, সেটি কিন্তু এখান থেকে দেখতে পারবেন এবং আনলিঙ্কও করে দিতে পারবেন। Number three, notification management. এই যে দেখুন এখানে এই অপশনটি আপনারা যদি অফ করে দেন তাহলে আপনাদের ফোনে বিকাশ থেকে কোনো উল্টাপাল্টা নোটিফিকেশন আসবে না। বিকাশ থেকে কিন্তু উল্টাপাল্টা যে কোনো টুকটাক নোটিফিকেশন আসতেই থাকে, তো এই ফিচার্সটি দ্বারা আপনারা এই নোটিফিকেশন বন্ধ করে রাখতে পারবেন। চার নাম্বার যে ফিচার্সটি সেটি হলো রেমিটেন্স। আপনারা কিন্তু এখান থেকে খুব সহজে রেমিটেন্সের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন এবং এক মাস বা গত একশো আশি দিন বা কয় বছর সেটি আপনারা এখানে সিলেক্ট করে আপনারা আপনাদের রেমিটেন্সের স্টেটমেন্ট কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ফিচার্সগুলো কিন্তু বিকাশে ছিল না, এগুলো কিন্তু সংযোজিত হয়েছে এই জুলাই মাসে দুই হাজার পঁচিশ সালে। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।